ডায়াবেটিস থেকে আমাদের নার্ভের কিন্তু বিভিন্ন সমস্যা হয় এবং অনেক সময় এমন হয় যে আমাদের যে অটোনমিক নার্ভাস সিস্টেম থাকে, যেটার উপর আমাদের কিন্তু কোনো কন্ট্রোল থাকে না। সে নার্ভাস সিস্টেম কিন্তু ক্ষতিগ্রস্ত হয় ডায়াবেটিস থেকে। যেমন আমাদের আম আ শ্বাস-প্রশ্বাস বা আমাদের যে হৃৎপিণ্ডের যে বিভিন্ন কাজ, এটার উপর কিন্তু আমাদের কোনো কন্ট্রোল নাই। এটা কিন্তু অটোনমিক নার্ভাস সিস্টেম করে। সেটা কিন্তু ডায়াবেটিস থাকলে আস্তে, আস্তে নষ্ট হয়ে যেতে পারে। এটার একটা বিপদ যে অনেক সময় এমন হয় যে রোগীরা কিন্তু হুট করে মৃত্যুবরণ করতে পারে। ডায়াবেটিস থেকে যদি অটোনমিক নার্ভ ইনভলভড হয়ে যায়, তখন সেই ব্যক্তির কিন্তু বেশ ভালো ঝামেলার মধ্যে থাকেন। যেকোনো সময় কিন্তু তার বড় বিপত্তি ঘটতে পারে। ডায়াবেটিস ১ম এ যখন কারো ধরা পড়ে তার কিন্তু কন্ট্রোলে রাখা উচিত। নাহলে কিন্তু আস্তে, আস্তে অনেক রকম নার্ভ থাকে আমাদের শরীরে। কোনোটা সেনসরি নার্ভ, কোনোটা মোটর, কোনোটা অটোনমিক। তো সবগুলোই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। বিশেষ করে অটোনমিক ক্ষতিগ্রস্ত হলে হঠাৎ করে কিন্তু একটা বড় বিপদ ঘটতে পারে এবং এই ক্ষেত্রে কিন্তু ডায়াবেটিস ১ম থেকে যদি কন্ট্রোলে রাখা যায়, তাহলে কিন্তু এই সমস্যাগুলো অনেক কম হয়। ধন্যবাদ সবাইকে।